কি ভাবছেন এটা বুড়িগঙ্গা নদীও না, কুয়াকাটাও না, কক্সবাজারও না, এটা মগো বরিশালের কীর্তনখোলা নদী। আহেন একদিন ঘুরিয়ে মুড়িয়ে যান, সিঙ্গারা ঠিঙ্গারা খাওয়াম হনে, মন মেললে মেলবে, না মেললেও চলবে, সমস্যা কি? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? মুইও ভালো আছি। এই ডায়লগটা শুনিয়ে আবার কেউ কিছু মনে হইছেন না, কারণ অনেক দিন ধরেই দেখছি ফেসবুকে ট্রেন্ডিং এ আসলে, ভাবলাম যে মুইও একটু কই মগো বরিশালের লইয়া। এইবার তো চললে গেলাম এই যে সিঙ্গারা পয়েন্ট দিয়া সোজাসুজি এককালে chandmari, ওই জায়গায় কিন্তু একটা মানে নতুন না, অনেকদিন আগেই হয়ে গেছে, একটা রেস্টুরেন্ট করছে ছোটখাটো ক্যাফের মতো। তাই সেই জায়গায় যাইতে আসি, কেমনে কি যাইতে আসি সেইটাও আমাকে দেখামো। আর এই যে মগো বরিশালের তিরিশ গুডানের নদী কন আর কীর্তনখোলা নদী কন, এই জায়গা দিয়ে সব ধরনের ভিউই পাওয়া যায়। এই কুয়াকাটার ফিলও পাওয়া যায়, কক্সবাজারের ফিলও পাওয়া যায়, যদি ফিল্ডে নিতে চান। তা নদীর পাড়ে এইরকম বইয়ে খাইতে ঠাইতে কি আর কিরকমের লাগে কইতে পারি না, মোর দ্বারে কিন্তু মেলা ভালো লাগে। এই যে এই যে লেখা আছে এই সাইনবোর্ডে তো আগেই দেখতে পাইতে আছেন। আর এই যে নদীতে কিন্তু অনেক পানি আছে, অনেকগুলো ওই যে জাহাজ টাহাজ আছে, নৌকা আছে, দেখতে কিন্তু ভালোই লাগে। আর বরিশালের যারা আছে তো জানে বরিশাল কতটা সুন্দর। আর বরিশালের মানুষ, দূরের মানুষ যারা আছে, একদিন ঘুরে টুরে যাইয়েন, সিঙ্গারা ঠিঙ্গারা খাইয়েন, ভালোই লাগবে। আর এই জায়গার সিঙ্গারাটা কিন্তু একটু অন্য রকমের হয়েছে, কারণ তিরিশ গুডানের সিঙ্গারার সাইজটা কিন্তু একটু ছোট, আর এই জায়গায় মানে সাইজটা কিন্তু একটু মানে সিঙ্গারার বড়। কারণ কি জানেন, ওইটা ছিল তিনটা আর এইটা হইলে পাঁচটা, কিন্তু স্বাদ কিন্তু একই। এটাও বোম্বাই মরিচ দিয়ে, আর সিঙ্গারার কিন্তু আসল স্বাদ ওই বোম্বাই মরিচের লগেই। আর দুই ধরনের কিন্তু সস দেয়, ওই একটা টমেটো সস আর একটা সরিষা টরিষা দিয়ে বানায়, ওইটা কিন্তু একটু ঝাঁঝ ঝাঁঝ, ওইটা খাইতে বেশি ভালো লাগে। ওই যে বোর্ডে লেখা আছে chandmari, কিন্তু ওই যে চাঁদমারি সিঙ্গারা পয়েন্ট অ্যান্ড ক্যাফে। এই জায়গাটা কিন্তু মোটামুটি সুন্দরই, অল্পের মধ্যে ভালোই লাগে। আর এই জায়গার পরিবেশটা একটু অন্য রকমের, কারণ মানুষজন একটু ওই তিরিশ গুডানের চেয়ে কম, একটু মানে মানে ঠান্ডা ঠান্ডা একটা বাতাস বাতাস আয়, নিরিবিলি পরিবেশ, ভালো লাগবে যে কেউ আইলে। আমরা কেউ আই আইয়ে থাকলে কমেন্টস করে জানাই যে এনার এই জায়গাটা আমি কোথায় কেমন লাগছে, সেইটাও আমরা কই যাইতে পারেন। আর এই দিনের চেয়ে কিন্তু রাত্রিরের ভিউটা এই জায়গায় ভালো লাগে, রাত্রিরের লাইট টাইট জ্বলে হের লাগে কিন্তু অন্য রকমের ভালো লাগে। তাই দিনের ভালো লাগাটা অন্য রকমের, রাত্রিরের ভালো লাগাটা অন্য রকমের। তাই রাত্রিরের ভালো লাগাটাই মধ্যে এই যে ভালো লাগে, লাইটগুলো সুন্দর জ্বলে, হের লেগে ভালো লাগে। আর ওই যে ওই মাইয়ুক হের মন মতো করিয়া হের পছন্দের জিনিস খাইতে আছে, আর মুই মোর পছন্দের জিনিস খাইতে আছি। আসলে এইসব জায়গায় আইলে এইসব জিনিস না খাইলে ভালো লাগে না। আর এই যে দেখছেন মগো কীর্তনখোলা নদীটা কত সুন্দর, মানে অনেক ভালো লাগে।
বরিশালে নতুন করে পরিচয় করাইয়া দেওয়ার কিছু নাই, কারণ বরিশালে সবাই জানে বরিশাল কতটা সুন্দর। দেখছেন এই হাঁসগুলা হেরাও কিন্তু এই মনের সুখে নদীতে হাতরাইতে আছে, আর ওই যে ওই নদীতে সবাই ঘুরতে আছে যার যার মতো করিয়া। দেখে এই যে সবাই ফ্যামিলি সময় কাটাইতেছে, আনন্দ হতে আছে। এই সময় এই এই আনন্দগুলা কিন্তু বরিশাল ছাড়া অন্য কোথাও পাওয়া যাবে না, অন্য রকমের একটা ভালো লাগে। হ্যাঁ, বরিশালের মানুষ কিন্তু খুব ভালো হরেই জানে। আর যারা বরিশালের মানুষ বরিশালের বাইরে আছে হেরা কিন্তু খুব মিস করে এই বরিশালটারে। আর দেখছেন এই রাত্রবেলা কিন্তু অন্য রকমের ভালো লাগতেছে, ক্যাফেটার পুরা লুকই চেঞ্জ করিয়ে হেলাইছে, মানে এই লাইট গুলার আলোর কারণে। মধ্যে তো এই রাত্রিরের আলোটা ভালো লাগে। আর এই জায়গার যেহেতু একটু নিরিবিলি পরিবেশ কইলাম, লোকজন একটু কম, সেতে কিন্তু আর একটু বেশি ভালো লাগে মধ্যে। কারণ ভিডিওর শুরুর কথাগুলো আমাকে দ্বারা কেমন লাগছে কমেন্টস করে জানাই যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।